দেখুন, বাংলাদেশের সব থেকে জনপ্রিয় একটি মাছ, যে মাছ খাইলে
এদের নাম হলো ভূত বলে।
ঘুমায় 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 মাছ খালি
হ্যাঁ, এই মাছ খাইলে খাওয়ার পরে বউরা পলিয়ে যায়।
ঘুম ধরে।
কে
কাকুলি বাড়ি গেছে।
হচ্ছে বৌদি, শ্রদ্ধেয় বৌদি মাছ মাছ করতেছে।
বৌদি দেখাতে হবে না, মাছ দেখাও।
দেখুন, এগুলো হচ্ছে কি মাছ? বাইলে মাছ, সবচেয়ে দাম বেশি, জনপ্রিয় বাইলে মাছ।
বলিয়া আছে।
হ্যাঁ এই পাশে।
এই যে, এই যে
এর নাম হলো সাপ বলে।
দেখ,
বলো সবাই বৌদির ভালোবাসা নেবে।
হ্যাঁ, সবাই বৌদির ভালোবাসা নেবেন বেশি বেশি করে।
ও তো অত লোকের জন্য আমার ভালোবাসা খাওয়া হয়নি,
বলে আমার ভালোবাসা তো ফাও হয়নি, তাই সবার দিয়ে বেড়াবার নাকি?
খাওয়া হয়নি যে সবাই দিয়ে বেড়াবো।
তো
কেউ তো জানে না বৌদির বর কি ধরনের হ্যান্ডসাম, দেখলি পাগল হয়ে যেতে হবে।
বলো প্রেম করতে চাইলে এই ভিডিওতে বেশি বেশি শেয়ার করুন, লাইক করুন।
হ্যাঁ,
বৌদির ভালোবাসা অতটাই পাও না।
বলো প্রেম করতে চাইলে এই ভিডিওতে বেশি বেশি লাইক শেয়ার করুন।
তো বৌদিকে আপনারা যারা যারা
না আর বলতে
দাঁড়া
প্রপোজ করতে চান
হ্যাঁ দূর আনতে দূর।
তাহলে
যেটা
কমেন্টে জানাবেন।
এবার মাছ আমি খাটের তলায় রেখে কাটবো, তোমার হাত দেখাবো না। তোমার তেলানি মারতে দেরি করো।
তো দেখুন, এই
লোকের পয়সা পরের দিনে পদ্মানি করতে যায়, লোকের বউরা মাছ করতে আর নিজে ভিডিও করে টাকা কামাই করতে দেরি করে তোমার।
এই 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 মাছ খাইলে নাকি বউরা পালিয়ে যায় দৌড়িয়ে।
ভাঙি দেওয়া নেই, বাজে কথা বলা সামনে দেওয়া।
আমি তো আইছি 1-1.5 মাস হতে গেছে।
আবার যাওয়ার সময়
তো ডিম হয়েছে তো বৌদি? হ্যাঁ, ডিম কোন জায়গায় রেখেছে না? দেখুন,
কলের ওপর
কলের ওপর ডিম রাখা আছে। তো বন্ধুরা,
আমি করি ভিডিও, বৌদির সাথে খাস গল্প আমি করি।
এই
হ্যাঁ হ্যাঁ কিন্তু আমাদের সুপারস্টার বৌদি।
আঙুল দিয়ে রেখেছে পিঠের ওপর।
এবার যাই বলে তোমার পরের না আর হচ্ছে না।
হ্যাঁ বেরো।
ত্যাগ হও।
ভাগো এখান থেকে, যত সব ফাউল বাজে কথা কয়।
প্রেম করার বয়স আর আছে কদিন?
তাই তো, বৌদির আর প্রেম করার বয়স নেই। আমাদের সেই বৌদি যার ভিডিও আপনারা আগে বেশি বেশি করে দেখতেন, অনেকদিন বৌদির সাথে একটু ঝামেলা ছিল, তাই
হায় হায় রে,
ভিডিও করা হতো না। বৌদি, এ মাছের নাম কি?
মেনু মাছ
মেনু মাছ। ও বাবা, যাই হোক, সুন্দর মাছ। এই মাছ খেলে গায়ে রক্ত হয়, তাই না?
কুম্বারে রক্ত হয়।
তাহলে আর কি দরকার। দেখুন আপনারা মাছ কাটা দেখুন অনেক সুন্দর করে মাছ পরিষ্কার করেছে। আমি এত সুন্দর করে কাটতে পারি না, এই মাছ দেখলে তো আমার ভয় লাগে, এই জন্য করে আমার বরে কোনোদিন আনতেই দেবো না এই মাছ, কারণ আমি কাটতেই পারি না। কাটার সময় দেখা গেলে বউ দিয়ে ডাক দিলাম। 5 মিনিট আর করলে অফ করে দেবো। দেখুন আমাদের সেই বৌদি এই কলের ভিতরে, তারপরে বাড়িতে যে বৌদির ভিডিও করা হতো তখন হয়তো আমি ছিলাম না, বৌদি তখন আমার বরের কত প্রেমিকার গল্প করতো। আমার এই সেই বৌদি যে আমার সাথে শয়তানি করতেছে।
এইগুলো সব লোকে শুনে ফেলাবে। বড়দা, ইউটিউব চ্যানেল আজকে বন্ধ হয়ে যেতে পারে,
দেখুন আপনারা
আজকে চ্যানেল বন্ধ হয়ে যাবে।
সুন্দর মাছ কাটা।